এটাই হচ্ছে মাঝে মাঝে আমাদের সঙ্গে একটা ভালো একটা ভিউ যখনই আসছে তখনই সানলাইটের অ্যাড চলে আসছে।
একদম। আবার কিন্তু অন্য একটা থিম চলে এসছে এখানে। ও মা, তুমি কোথায়? তোমার ভক্ত কিন্তু চলে এসেছে সন্তোষ মিত্র স্কোয়ারে। আর ভিডিওটা কিন্তু ভাইরাল করে দিও। মা মা কিন্তু আছে। দেখো কালারটা দেখো, কালার কিন্তু বারবার চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখো তো বন্ধুরা, আজ কিন্তু আমরা চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে। আর এই প্যান্ডেলটা দেখার জন্য আমরা খুবই কিন্তু এক্সাইটেড। আর এই প্যান্ডেলের নাম হচ্ছে স্কোয়ার। তো দেখা যাচ্ছে এই কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে আমরা দাঁড়িয়ে আছি। তো চলো এখন ভেতরে যাবো।
ফাইনালি আমরা এন্টার করছি, কিন্তু দেখতে পাচ্ছ মানুষ কিন্তু অল্প অল্প কিছু ভিড় আছে এখানে। আর প্যান্ডেলটা এমন জায়গায় তৈরি করা হয়েছে, চারিদিক দিয়ে ঘেরা, অনেক মানুষ আসছে দূর দূরান্ত থেকে, যারা দেখছে আবার বেরিয়ে যাচ্ছে। আমরা যাচ্ছি ফাইনালি বৃষ্টির মধ্যে, দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টি হয়েছে এবং জল, আমরা পুরো ভিজে যাচ্ছিলাম, তাই তো ভাই?
একদম একদম ভিজতে ভিজতে আবার চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে।
চলে এসেছি। আর হচ্ছে আমরা শিয়ালদা স্টেশনে, মেট্রো স্টেশনে দাঁড়িয়েছিলাম প্রায় এক ঘন্টার উপরে।
হ্যাঁ, এক ঘন্টার উপরে দাঁড়িয়েছিলাম। তো ফাইনালি কিন্তু আবার চলে এসেছি আমরা। তো দাঁড়িয়ে থাকার পরে এখানে দেখো মেলা হচ্ছে, খুব সুন্দর একটা
তো আমরা টিক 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 করে যাচ্ছি প্যান্ডেলের দিকে, এন্ট্রি নিচ্ছি।
এন্ট্রি নিচ্ছি।
দেখতে পাচ্ছ এখন সামনে এখানে পৌঁছাতে পারিনি এখনো।
তো এখন কিন্তু সামনে একটু ক্রাউড আছে
ভালোই ভিড় ভাই, যথেষ্ট পরিমাণে তোমরা দেখতে পাচ্ছ।
একদম। এইদিকে একটা বসার এ আছে, আর এইদিকে এই দেখো প্যান্ডেলের ভাই, ও ভাই,
ফাইনালি একদম পুরো দেখা পেলাম, কাছাকাছি যাওয়ার চেষ্টা করবো।
ভেতরে কিন্তু প্রচুর ক্রাউড, তার ভেতর দিকেও দেখাতে পাচ্ছি।
দাঁড়িয়ে দেখ
দেখো নিচেই দেখো জল দেখো,
প্রচুর ক্রাউড, প্রচুর। অনেকবার ইচ্ছা ছিল আসার এখানে। নিচে ইট পাতানো হয়েছে, ইটের পথ, এখানে কাদা ছিল, প্রচুর পরিমাণে কাদা। ইটটা পাতানো হয়েছে ইটের পথে, এখন আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। ওহো লাভলি লাভলি।
এগারো ডি মানে ইলেভেন ডি লাইটিং যেটা বলে, একদম পুরো এলইডি
হ্যাঁ ইলেভেন ডি ইলেভেন। চলো একদম পুরো কাছে যাওয়ার চেষ্টা করছি আমরা।
এলইডি লাইটিং। সামনে সামনের স্পেসটা তোমার দেখা যাচ্ছে এই দেখো কাদা এখানে
নিচে কি আছে সামনে তো পুরো কাদা ভাই। আর দেখতে পাচ্ছ এই দিকটা পরিবেশটা দেখো কেমন আছে ভাই। তোমার নাম? সামনে কিন্তু একদম পুরো কাদা ভাই। আর গোলকটা দেখো ভাই, ও জাস্ট ওয়াও লেভেলের লাগছে কিন্তু।
একদম।
আর এদিকে ফটোশুট চলছে, ঘুরে তোমাদের দেখাই পরিবেশটা কেমন এখানে।
এখানে কিন্তু একটা উপরে একটা মঞ্চ করা হয়েছে বসার জন্য, এবং ওখান থেকে হয়তো দেখা হবে যে প্রজেক্টরটা চালানো হচ্ছে এখানে, যে লাইটটা ওখানে পড়ছে, কোনটা জ্বলবে কি না জ্বলবে সেটা এখান থেকে হয়তো সম্ভবত কন্ট্রোল করা হচ্ছে, তাই তো ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভিতর থেকে যাই না, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ওইদিকে দেখো মানুষের ভিড়, দেখো প্রচন্ড পরিমাণে ভিড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে মানুষ কিন্তু প্যান্ডেলে, পূজা মণ্ডপ প্যান্ডেলে কিন্তু অলরেডি প্রবেশ করা শুরু করে দিয়েছে, আর এদিক থেকে এক্সিট হচ্ছে। তো চলো এবার আমরা যাই ভিতরে, যাই ভিতরে গিয়ে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। একটা সাউন্ড চালিয়ে রেখেছে,
তো বন্ধুরা এখন আমরা যাবো ভেতরের দিকে, আর ভেতরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো ভেতরের লাইটিংটা কেমন করেছে, তাই দাদা?
তাই গেল।
তাই তো? হ্যালো, তো এখন আমরা ভেতরে যাবো, আর ভেতরে লাইটিংটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো।
হ্যাঁ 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 অবশ্যই।
আর এখান থেকে কিন্তু এন্ট্রি নেওয়া হচ্ছে সবাইকে, আর এই পাশ দিয়ে কিন্তু এক্সিট করে সবাই বেরিয়ে যাচ্ছে। তো এই দেখো সামনে কিন্তু অনেক মডেল ফটোশুট করছে। চলো তো চলো এখন যাবো ভেতরের দিকে, তারপর দিন কথা হচ্ছে।
হ্যালো
ও বন্ধুরা দেখো সন্তোষ মিত্র স্কোয়ারের ভেতরে দেখো লাইটিং শোটা দেখো। আর ভেতরে কিন্তু গগলস না কি বলে ভাই, এগুলো কি বলে ভাই? বাবালস। ও কোনো বলো বার করছে দেখো, ও ভাই। আর ক্রাউডটা দেখ করে দেখো, ক্রাউড দেখো, ক্রাউড দেখো, ক্রাউড দেখো,
ভাই চালু হয়ে গেছে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের ভিতরে। ও
ও দেখো আর ক্রাউড,
মায়ের মাকে দেখো, মাকে ভাই লাভলি লাগছে।
আর ক্রাউডটাও কিন্তু সেই সেই ক্রাউড। তো এখন আমরা সামনের দিকে যাচ্ছি, দেখছি দেখো, এই দেখো কত সুন্দর লাগছে, দেখো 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 লাইটিং দেখো, দেখাতে পাচ্ছি এই দেখো সন্তোষ মিত্র স্কোয়ারের ভেতরে যে লাইটিং শোটা সেটাই কিন্তু এখন শুরু হয়ে গেল। দেখা যাচ্ছে দেখো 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 সন্তোষ মিত্র স্কোয়ারের ভেতরে লাইটিং শো। ও ভাই, চলো এই যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম সন্তোষ মিত্র স্কোয়ারের ভেতরে কি কি হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। চলো বাই।